सैयारा तू तो बदला नहीं है मौसम।
শুরুতেই যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওতে আমার সাধারণ আর সিঙ্গেল ছবি দিয়ে তৈরি করেছি। আর এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম কাঁপিয়ে বেড়াচ্ছে। আপনি চাইলে খুব সহজে এরকম ভিডিও বানাতে পারবেন, যেখানে আপনার ছবি আপলোড করলেই একটি সুন্দরী রমণী এসে আপনাকে জড়িয়ে ধরবে এবং আপনার সাথে কথা বলবে। যে দেখবে সে বিশ্বাস করবে যে বাস্তবেই একটা মেয়ে আপনার সাথে কথা বলছে। তো চলুন কাজটা কিভাবে করবেন সেটা দেখাই। প্রথমত চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ করবেন টেক লেন। প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এখানে উপরে আপনারা সার্চ আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। AI লিখে স্পেস দিয়ে দুইটি জি লিখবেন, তারপর সার্চ করবেন। এখানে যে পোস্টটি আছে তার উপরে ক্লিক করবেন। এখান থেকে একেবারে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখছেন যে প্রম্পটটি আছে সেটাকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন ট্রেন্ডিং Photo to video, এখানে ক্লিক করবেন। ওয়েবসাইটটি ওপেন হবার পর উপরে ডান পাশে দেখতে পারবেন সাইন ইন অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের ফোনের সব জিমেল শো করবে। আপনাদের ফোনে যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। দেন এখন আমরা ভিডিওটি খুব সহজে বানাতে পারবো। একটু সাইডে ফটো বা ইমেজ অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করুন। আপনাদের ফোনে গ্যালারি থেকে আপনাদের পছন্দ মতো একটি ইমেজ নিয়ে নেবেন। ইমেজ নেওয়া হয়ে গেলে আমরা যেই প্রম্পটটি কপি করেছিলাম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। সব হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিওর উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন জব ইন অপশন দেওয়া, এখানে ক্লিক করবেন। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব আমাদের ভিডিওটি তৈরি হওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। দেখি ভিডিওটা কেমন হলো। দুঃখিত বন্ধুরা, হয়তো চোখে সানগ্লাস আর মাস্ক থাকার কারণে ভিডিওর মধ্যে আমাকে চেনাই যাচ্ছে না। আমি অন্য আরেকটি ইমেজ দিয়ে ট্রাই করে দেখি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি অন্য আরেকটি ইমেজ দিয়ে ভিডিও বানিয়েছি। এখন এই ভিডিওটি দেখি কেমন হলো। এই ভিডিওটি আগের থেকে মোটামুটি ভালো, কিন্তু এতটাও ভালো না। আর আমার এই দ্বিতীয় ভিডিওটি বানাতে প্রায় 20 মিনিট সময় লেগেছে শুধু লোডিং হতেই, জানি না কেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে ট্রাই করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।